আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তে আমি রয়েছি সন্তোষ মিত্র স্কোয়ার। আজকে শুভ মহাসপ্তমী, শুভ মহাসপ্তমীর সবাইকে আজ বাংলা দর্শকদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ বাংলার এই যে ঘুরতে ঘুরতে পুজো পরিক্রমা করতে করতে সন্তোষ মিত্র স্কোয়ারে হাজির হয়েছে এবং সন্তোষ মিত্র স্কোয়ারে আজকে এসেছেন আচমকায় হিরন্ময় প্রভু, তিনি এসে উপস্থিত হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি যে বিজেপি নেতা সজল ঘোষ তিনি যেমন রয়েছেন, পাশাপাশি হিরন্ময় প্রভু তিনিও কিন্তু এসেছেন। আমরা দেখতে পাচ্ছি যে মানুষের যে ঢল সন্তোষ মিত্র স্কোয়ারকে নিয়ে বরাবরই ছিল এবং সেই ঢল কিন্তু কোথাও গিয়ে আরো বেশি যত সময় যাচ্ছে তত বেশি মানুষ আসছে। আমরা আমরা সজল সজলদা, হিরন্ময় প্রভু আসলেন, হিরন্ময় প্রভু কতটা ভালো লাগছে?
স্বাভাবিক, মহাতারা যদি এখানে আসেন তখন নিশ্চয়ই এটা আত্মতুষ্টি হয়, একটা মনের মধ্যে একটা অন্য ধরনের একটা স্পিরিট জাগ্রত হয় এই ধরনের মানুষ এখানে এলে পরে। এটা নিয়ে আলাদা করে বলার মতন কিছু নেই।
আবারও যে হিন্দু সনাতনীরা সন্তোষ মিত্র স্কোয়ারের পাশে রয়েছে, এটা কি প্রমাণ হলো দাদা?
হিন্দু সনাতনীরা তো আছেই, যারা রাষ্ট্রবাদী মানুষ তারাও আছেন। কারণ এখানে সনাতনটা ভেতরে আছে, রাষ্ট্রবাদটা বাইরে আছে, রাষ্ট্রবাদটা বাইরে আছে। অতএব সনাতনীও আছে, যারা সনাতনী নন, যারা অন্য ধর্মের মানুষ, কিন্তু যারা রাষ্ট্রবাদী মানুষ তারাও আছে।
আমন্ত্রণ জানিয়েছিলেন হিরন্ময় প্রভুকে, আমন্ত্রণ জানিয়েছিলেন হিরন্ময় প্রভুকে আমন্ত্রণ জানিয়েছিলেন।
হ্যাঁ,
এবং এই যে তিনি আসলেন এবং হিন্দু সমাজের একজন প্রতিনিধি হিসেবে, কি মনে হচ্ছে এর প্রভাব কি আরো বাকি দিনগুলো দর্শনার্থী?
নিশ্চয়ই পারবে, নিশ্চয়ই পারবে। এদের মতন মানুষের পদধূলি পেলে স্বাভাবিকভাবে তার প্রভাব অনেক দূর যায়।
প্রশাসন আটকাতে যাচ্ছিল, কিন্তু দর্শনার্থী যেমন ভিড় জমাচ্ছে, সপ্তমী আরো মানুষ আসছে, লাখ লাখ মানুষ আসছে।
ছোটবেলা থেকে এটা দেখে এসেছি, এটা নাথিং।
একটা শেষ বিষয়, আমরা দেখতে পাচ্ছি যে সন্তোষ মিত্র স্কোয়ারে হিরন্ময় প্রভু এসেছেন এবং তার সঙ্গে কথা বলছেন বিজেপি নেতা সজল ঘোষ। আমাদেরকে সরাসরি তিনি জানালেন যে হিরন্ময় প্রভু তিনি এসেছেন এবং তার যে আতিথেয়তা তিনি এখন বর্তমানে করছেন, আমরা দেখতে পাচ্ছি একেবারে সেই ছবি কিন্তু আপনারা এক্সক্লুসিভ দেখতে পাচ্ছেন যে হিরন্ময় প্রভু তিনি কিন্তু এসেছেন এবং তাকে আতিথেয়তার যে ব্যবস্থা তিনি করছেন এবং যে যে ছবি আমরা দেখতে পাচ্ছি হিরন্ময় প্রভু তিনি এসেছেন এবং সন্তোষ মিত্র স্কোয়ার ঘুরতে এসেছেন, এসেছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে একটি একেবারে একটি সার্টিফিকেট তুলে দিচ্ছেন সজল ঘোষ, হিরন্ময় প্রভু হিরন্ময় প্রভু সজল ঘোষের হাতে তুলে দিচ্ছেন।
এবং এই যে সম্মান তিনি আজকে মহাসপ্তমীর দিন তুলে দিচ্ছেন এবং গীতা, ভগবত গীতা, শ্রী ভগবত গীতা, সেই গীতা তিনি দিচ্ছেন এবং সেই গীতা দিয়ে একেবারে তাকে স্বাগত জানাচ্ছেন, সজল ঘোষকে সম্মান জানাচ্ছেন হিরন্ময় প্রভু। আমরা দেখতে পাচ্ছি এক্সক্লুসিভলি সেই ছবি আপনি দেখতে পেলেন এবং উত্তরীয় পরে সজল ঘোষকে বরণ করে নিলেন। হ্যাঁ, এবং আমরা দেখতে পাচ্ছি যে যে আতিথেয়তা তা কিন্তু চলছে এবং শ্রী ভগবত গীতা হিন্দু হিন্দু ধর্মের সেটি কিন্তু দিলেন এবং সম্ভবত একটি পাঞ্জাবি, ধুতি পাঞ্জাবি সেটিও কিন্তু দিলেন সজল ঘোষকে। এত উপহার, কতটা আবেগপ্রবণ সজল ঘোষ, কতটা আবেগপ্রবণ,
খুব স্বাভাবিক।
এবং একেবারে গেরুয়া উত্তরীয় কিন্তু মাথায় বেঁধে দিচ্ছেন সজল ঘোষের। এই যে ছবি তা কিন্তু একেবারে অন্য রূপ দিচ্ছে বলা চলে। আপনারা সরাসরি আজ বাংলার ফেসবুক পেজে দেখতে পাচ্ছেন সেই ছবি। সজল ঘোষ তিনি কিন্তু এই এই যে যে উপহার তিনি নিলেন, ভগবত শ্রী ভগবত গীতা, মহারাজ হিরন্ময় প্রভু তিনি কিন্তু সজল ঘোষের হাতে তুলে দিলেন এবং আরো উত্তরীয় তিনি দিলেন। এই যে যে হিন্দু ধর্মের হিন্দু ধর্মের যে গ্রন্থ, সেই গ্রন্থ তিনি তার হাতে তুলে দিলেন এবং আজকের এই যে ছবি তা কিন্তু অন্য ধরনের। দাদা, গীতা পেয়ে কতটা উপলব্ধি,
এগুলো সব ভাষায় ক্যামেরায় বোঝানো যায়, এগুলো সব ভাষায় বা ক্যামেরায় বোঝানো সম্ভব।
কতটা খুশি, কতটা খুশি,
খুশিটাও সবটা মানুষ ভাষায় বয়ান করে না। আমি এগুলো আশা করিনি, যেটা আমি পেয়েছি।
বেশি কিছু
আমি না, আমার আমার অধিকার আছে কিনা এতটা পাওয়ার সেটাও আমি জানি।
আপনি আবেগপ্রবণ হয়ে পাচ্ছেন, বুঝতে পারছি যে এই যে গীতা পেয়ে আবেগ কি ধরে রাখার চেষ্টা
এটা নিয়ে আর আমি এটা এখানে।
একেবারে দেখতে পারলেন। একদম সজল ঘোষ তিনি আবেগপ্রবণ হয়ে বলেন। একেবারে হিরণ্ময় প্রভুর সঙ্গে কথা বলবো, সজল ঘোষকে কতটা ভালোবাসেন?
আগে থেকে আমি ভালোবাসতাম, তবে এই আজকের যে উপহার, দুর্গাপূজায় আমাদেরকে সিন্দুর দেখিয়ে দিয়ে বুঝিয়ে দিলেন যে বাংলার প্রতিটি মানুষ যেভাবে আজকে আজকে এখানে আসছে। আমি আমি রাস্তায় দাঁড়িয়েছি তো দেখি ঢলে ঢলে মানুষ আসছে। তারা তারা বুঝিয়ে দিয়েছে যে বাংলায় সিঁদুরকে তারা শ্রদ্ধা করে, তারা সম্মান করে, সনাতন সনাতন ধর্মকে তারা উপলব্ধি করতে পারে, তারা বুঝে গেছে। তাদেরকে আটকানো যায় না। যেভাবে সনাতনীদের ঢল নেমে আসছে তাতে তাদেরকে আটকানো যায় না, এটা বুঝিয়ে দিয়েছে আমাদের সজল দাদা।
গীতা উপহার দিলেন, গীতা উপহার, গীতাকে কেন বেছে নিলেন? গীতাকে কেন বেছে নিলেন? শ্রী ভগবত গীতাকে কেন বেছে নিলেন?
গীতা গীতা আমাদেরকে যোদ্ধা বানিয়ে দেয়।
আর শক্তি সামর্থ্য জোটায়। আমরা যে অধর্মের সঙ্গে, পাপের সঙ্গে, অজ্ঞানতার সঙ্গে, স্বৈরাচারী শাসনের সঙ্গে যে আমরা যুদ্ধ করছি, একজনকে যোদ্ধা বানিয়ে দেয় এই শ্রীমদ্ ভগবত গীতা।
সজল বাবুকে কি আশীর্বাদ করবেন আগামী দিনে আরো বেশি এরকম সিঁদুরের মতন মণ্ডপ সজ্জা উপহার করার জন্য?
একদম একদম। আমি ভগবানের কাছে আজকে মহাসপ্তমী, আজকে মহাসপ্তমী, আজকে মহাসপ্তমী, মহাসপ্তমীর দিন আমি আমি দেবী দুর্গার চরণে এই প্রার্থনা করছি যে আমাদের সজল দাদার দ্বারা সমাজ, দেশ, রাষ্ট্রের যে মঙ্গল হবে তাতে কোনো সন্দেহ নাই। আমি আরো প্রার্থনা করছি যে বিশ্বেশ্বরী জগজ্জননী জগন্মাতা যেন তার দ্বারা সমাজ, দেশ, রাষ্ট্রের কল্যাণের জন্য শক্তি সামর্থ্য জোটায়।
এবারে যে থিম সন্তোষ মিত্র স্কোয়ারের সিঁদুর, হিন্দু নারীদের একটি অহংকার, একটি সিঁদুর হচ্ছে একটি অহংকার। সেই সিঁদুরকে নিয়ে একেবারে কাশ্মীরে যে ঘটনা দেখেছিলাম, সেই ঘটনার যে থিম এখানে করা হয়েছে তা কতটা গ্রহণযোগ্য?
দেখুন, সনাতনীর সিঁদুর অলংকার, আর সেই সনাতনীর সিঁদুর অহংকার, আর সেই অহংকারের দিকে তাকিয়ে যদি কেউ এই সিঁদুরকে দেখে অবজ্ঞা অনাদর করে, তাহলে তারা যে ওই দেবী দুর্গার পায়ের নিচে থাকা সেই অসুর, তার প্রমাণটা দিয়ে দেয়। দেবী দুর্গার পায়ের নিচে থাকা অসুর, যারা সিঁদুরকে অবজ্ঞা করে, অনাদর করে, তারা যে অসুর, আর সেটা বুঝিয়ে দিয়েছে। আজকে যেমন এই আমাদের এই থিমে কারুর অসুবিধে, আর একই রকম ভাবে একই রকম ভাবে এটা স্পষ্ট প্রমাণ দেয় যে কিছুদিন পর এরা যদি ছাব্বিশের পর থাকে, তাহলে কিছুদিনের পর আমাদের দেবী দুর্গা এদের অ্যালার্জি হবে। আজকে সিঁদুরে অ্যালার্জি হয়, তারপর দেবী দুর্গা এদের অ্যালার্জি হবে। তাই সকল সনাতনীকে একদম স্পষ্ট বলতে চাই, তারা সমবেত হোক, তারা বুঝুক, তারা এই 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 অধর্মকে, এই অসুরকে বুঝুক। এখন আমাদের অসুরকে বুঝে যাক যে এই অসুর দলনে মা দুর্গা, এটা স্পষ্ট তার প্রমাণ রাখে।
মানুষকে কি বার্তা দেবেন সন্তোষ মিত্র স্কোয়ারে আরো আসার জন্য? মানুষকে বার্তা দেবেন সন্তোষ মিত্র স্কোয়ারে একবার আসার জন্য আরো?
আমি তো সবাইকে বলবো, যারা যারা ফেসবুক বা অন্যান্য মাধ্যমে মাধ্যমে দেখছে, তারা দেখে তাদের হৃদয়ে যে রক্ত না, সেই রক্ত টকবক টকবক করে ফুটছে। আমি সবাইকে বলবো এখানে আসুন, না আসলে আপনি বুঝবেন না যে আমাদের সজল দাদা যা করে দেখিয়েছে তা ইতিহাস হয়ে গেছে। আমি সেই ইতিহাস দেখতে পাচ্ছি। আর এনার দ্বারা যে এমন ভাবে এমন ভাবে একটা নবজাগরণ হবে, তার প্রমাণ হবে।
mamata banerjee কি মমতা ব্যানার্জিকে আসার অনুরোধ করবেন? মমতা ব্যানার্জিকে আসার অনুরোধ করবেন?
হ্যাঁ, আমি তো তাকেও আসার জন্য অনুরোধ করছি যে এখানে আসুক, এসে দেখে যাক, আর এটা দেখে যাক অ্যালার্জিটা ওনার কতটুকু আছে, তার চিকিৎসা এখানে হবে। সিঁদুরে অ্যালার্জি হলে তার চিকিৎসাটা এখানে হবে, উনি আসুক, এসে দেখে যাক।
একদম আমরা দেখতে পেলাম যে হিরণময় প্রভু তিনি কিন্তু আসলেন এবং সেই ছবি কিন্তু আপনারা দেখলেন এবং আমরা দেখতে পেলাম যে সজল ঘোষ তিনি কিন্তু সাদরে সেই সম্মান গ্রহণ করলেন। mamata banerjee কি দাদা mamata ব্যানার্জিকে কি আসার আহ্বান করবেন?
কথা এত বোকা।
একেবারে তিনি ব্যস্ততার মধ্যে রয়েছেন এবং সেই ছবি কিন্তু দেখতে পাচ্ছি যে মানুষের যে ঢল কিন্তু এখানে নেমেছে, সেই ঢল কিন্তু যত সময় গড়াচ্ছে তত কিন্তু আরো বেশি পরিমাণে সেই মানুষ আসতে শুরু করেছে। এবং এই যে যে মঞ্চ, সেই মঞ্চে কিন্তু কিছুক্ষণ আগে আমরা দেখলাম যে একেবারে অভূতপূর্ব মুহূর্ত, হিরন্ময় প্রভু তিনি কিন্তু এসেছেন এবং একেবারে সজল ঘোষ, বিজেপি নেতা সজল ঘোষ, পাশাপাশি এই যে সন্তোষ মিত্র স্কোয়ারের অন্যতম পুজো উদ্যোক্তা, তার হাতে যে সম্মান তুলে দিলেন তিনি তাকে আশীর্বাদ করলেন যাতে আরো বেশি সংখ্যক মানুষ এখানে আসেন এবং তার সঙ্গে সঙ্গে হিন্দু সনাতনীরাও কিন্তু একেবারে এই পুজো মণ্ডপে আসেন এবং সেই ছবি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এবং মানুষ আরো বেশি ভিড় কিন্তু জমাচ্ছেন, সেই ছবি আমরা একেবারে দেখতে পাচ্ছি। যত সময় গড়াচ্ছে তত কিন্তু মানুষের যে ভিড়, মানুষের যে ঢল, সেটি কিন্তু আরো কোথাও গিয়ে আরো বেশি আহ ফুটিয়ে উঠছে, সেটা একেবারে বলার অপেক্ষা রাখে না। কারণ এই যে ছবি সেটি কিন্তু একেবারে অন্য কথা বলছে, কারণ মানুষ এখানে প্রাণ দিয়ে মন দিয়ে আসছেন, অর্থাৎ তাদের যে ভালোবাসা সেটা কিন্তু কোথাও গিয়ে একেবারে প্রস্ফুটিত হচ্ছে আজকের এই শুভ মহাসপ্তমীতে। এবং প্রচুর মানুষ দূর দূরান্ত থেকে, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে তারা আসছেন এবং সেই ছবি কিন্তু একেবারে আমরা আজ বাংলার ফেসবুক পেজে সরাসরি তুলে ধরার চেষ্টা করছি। মানুষ কত সংখ্যক মানুষ এখানে এসেছেন এবং তাদের যেটা বক্তব্য, সেই বক্তব্যগুলো আমরা আপনার সামনে তুলে ধরার চেষ্টা করব। তারা কতটা এই এই গোটা বিষয়টাকে কিভাবে দেখছেন সেটা কিন্তু আমরা দেখার চেষ্টা করবো, শোনার চেষ্টা করবো। তারা কতটা কি বলছেন, এখানকার মানুষ যারা দর্শনার্থী তারা আসছে, তারা কি বলছেন। দাদা কোথা থেকে এসেছেন? কোথা থেকে এসেছেন? কোথা থেকে এসেছেন? কেমন লাগছে দেখতে?
ভালো লাগছে।
বারে বারে আসে সব?
হ্যাঁ, আমরা সব প্রতি বছর আসি।
একেবারে মানুষের যে ঢল সেটা কিন্তু দেখতে পাচ্ছেন যে মানুষ কিন্তু এখানে প্রচুর সংখ্যক মানুষ। দাদা কোথা থেকে আসছেন?
দমদম এয়ারপোর্ট থেকে।
কেমন লাগে?
খুব ভালো, আমরা প্রত্যেকবারই আসি।
অপারেশন সিঁদুর, হিন্দু নারীদের অহংকার সিঁদুর, সেই সিঁদুরের নামে যে থিম করা হয়েছে, কেমন লাগছে?
সত্যি প্রতিবাদ হয়েছে, এটাই খুব আনন্দ পাচ্ছি। আমরা ওই সময় পেহেলগামে ছিলাম, আমরা জিনিসটা উপলব্ধি করতে পেরেছি। আমরা ওই সময় পেহেলগামে ছিলাম, এই ঘটনা আমরা ঢুকিনি।
আমরা হিমাচলে ঢুকে গেছি, কিন্তু জিনিসটা উপলব্ধি করতে পেরেছি। ভয়ঙ্কর ভয়ঙ্কর দৃশ্য ছিল।
মানুষ কিন্তু প্রচুর সংখ্যক মানুষ এখানে আসছেন, আমরা দেখতে পাচ্ছি আট থেকে আশি সকলে কিন্তু এখানে। দাদা কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, খুব ভালো হয়েছে।
সিঁদুর থেকে কতটা খুশি?
অনেক খুশি, অনেক খুশি, বাচ্চাদের খুব ভালো লাগছে।
কেমন লাগছে তোমার?
খুব ভালো।
ভালো লাগছে? কটা ঠাকুর দেখলে আজকে?
হ্যাঁ,
কটা ঠাকুর দেখলে? কটা ঠাকুর দেখলে?
দুটো।
একেবারে আট থেকে আশি যে কথা আপনাদেরকে বলছিলাম, আট থেকে আশি তারা কিন্তু প্রত্যেকেই এই পুজো মণ্ডপ ঘুরছেন এবং তারা আসছেন এবং দেখছেন এই পুজো মণ্ডপের যে মানুষের যে ভিড়, সেটা কিন্তু যত সময় গড়াচ্ছে ততই কিন্তু কোথাও কেন সেই ভিড়ের মাত্রা আরো বাড়তি বাড়তে শুরু করেছে, সেটা একেবারে বলার অপেক্ষা রাখে না। এবং সেই যে থিমটা একবার দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে, যে যে থিমের আদলে করা হয়েছে অপারেশন সিঁদুর, সেই থিমের থিম সং কিন্তু করা হয়েছে এখানে। এবং দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনীর ছবি এবং ভারতের জাতীয় পতাকা এখানে রয়েছে। এবং যেই জম্মু কাশ্মীরে বাইশে এপ্রিল যেরকম নারকীয় ঘটনা ঘটেছিল, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে ভারতীয় সেনা অপারেশন সিঁদুর চালিয়েছিল গোটা পাকিস্তানের বিভিন্ন জঙ্গি ঘাঁটি লক্ষ্য করে। সেই অপারেশন সিঁদুরের যে প্রতিচ্ছবি সেটাই কিন্তু এখানে তুলে ধরা হয়েছে এবং সেই ছবির আদলে, সেই ঘটনার আদলে কিন্তু আজকের এই যে থিম সং সন্তোষ মিত্র স্কোয়ারে দু হাজার পঁচিশের যে থিম সং সেটি কিন্তু এবারে ফুটিয়ে তোলা হচ্ছে। এবং সেই ছবি কিন্তু আপনারা সরাসরি আজ বাংলার ফেসবুক পেজে আপনারা দেখতে পাচ্ছেন কত শত মানুষ এখানে এসেছে এবং আগামী দিনে আরো মানুষ যাতে আসে সেই সেই শুভেচ্ছা কিন্তু আজ বাংলা তরফ থেকে সন্তোষ মিত্র স্কোয়ারকে আমরা দিচ্ছি। দীপনের সঙ্গে আজ বাংলা, কলকাতা।